পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও রাখি বন্ধন উৎসব পালন করা হলো। আজ শুক্রবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে সারা বিশ্বে পালিত হচ্ছে নানান অনুষ্ঠান কর্মসূচি। তার মধ্যে গুরুত্বপূর্ণ দিন আজকে পূর্ণিমা। এরকম একটি মহৎ দিনে কর্মসূচি পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব। যদিও গোটা বিশ্বে যেদিন রাখি বন্ধন উৎসব পালন হয়, তার একদিন আগে পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। কারণ রাখি বন্ধন উৎসব সেদিন সমস্ত সাংবাদিক বন্ধুরা কাজের মধ্যে ব্যস্ত থাকেন। নানান রাজনৈতিক দল থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব তারা পালন করেন। সেই দিন সাংবাদিকরা কাজের মধ্যে ব্যস্ত থাকে, তাই এই কর্মসূচি প্রতি বছর নেওয়া হয়। একদিন আগে এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এই রাখি বন্ধন উৎসবে পথচলতি মানুষদের হাতে রাখি বেঁধে মুখমিষ্টি করানো হলো। 100 পথচলতি মানুষদের হাতে এই রাখি বাঁধা হলো, সঙ্গে মিষ্টিমুখ। উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক বৈদ্যনাথ কোনার, শরদিন্দু ঘোষ, মণিমোহন গোস্বামী, পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার সহ সভাপতি নীলাদ্রি সরকার, পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার সম্পাদক পিন্টু প্যাটেল সহ সংগঠনের অন্যান্য সদস্যগণ। এই কর্মসূচিটি পালন করা হলো পূর্ব বর্ধমান জেলা শাসক দপ্তরের সামনে নেতাজি স্ট্যাচুর কাছে।
জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা আজকে রাখি বন্ধন উৎসব পালন করলাম। আপনারা জানেন কি সারা বছর আমরা নানান কাজকর্মের সাথে যুক্ত থাকি এবং মানুষের পরিষেবা দিতেই আমরা ব্যস্ত থাকি। এমনকি আমাদের নিজেদের সময় হয় না কি একটা আমরা কোনো কর্মসূচি করব। ঠিক তেমনই আমাদের চিন্তা ভাবনা ছিল আগামীকাল আমরা করব এই কর্মসূচিটা, কিন্তু গোটা ভারতবর্ষে জুড়ে পালিত হবে আগামীকাল রাখি বন্ধন উৎসব। তাই আমরা প্রতিটি মানুষের খবর সম্প্রচার করব, আমাদের সময় হবে না বলে আমরা একদিন আগে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। আমরা জানি কবিগুরু তিনি যবে থেকে শুরু করেছিলেন রাখি বন্ধন উৎসব, তবে থেকে মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস উদ্দীপনা দেখা গেছে। একটা সময় ভাই বোনের এই রাখি বন্ধন উৎসব ছিল, এখনকার দিনে কিন্তু ভাই বোন বন্ধু এবং বিভিন্ন রকম মানুষ সবাই একসাথে আমরা মেলবন্ধন আমরা পালন করে থাকি এই রাখি বন্ধন উৎসবের মধ্য থেকে। আজকে কবিগুরু রবীন্দ্রনাথের আজকে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবসের দিনেই আমরা এটা পালন করলাম। তো আমাদের মধ্যে বিভিন্ন যে সমস্ত সিনিয়র সাংবাদিকরা রয়েছেন তারা এখন উপস্থিত ছিলেন। শরদিন্দু ঘোষ ছিলেন এখানে, নিউজ 18 সাংবাদিক আমাদের নীলাদ্রি সরকার আমাদের সিনিয়র সাংবাদিক, বৈদ্যনাথ কোনার, মানবেন্দু বোস, সৈকত দে আমাদের সঙ্গে রয়েছেন, রবীন্দ্রনাথ রয়েছেন আমাদের এখানে স্টেট কার্ড থেকে রয়েছেন, সোমেন্দা ঝিলিক, তন্ময়, আমরা সবাই ছিলাম। তো সবাই একসাথে যৌথ উদ্যোগে আমরা খুব সুন্দরভাবে আজকে পালন করলাম আজকে রাখি বন্ধন উৎসব। প্রায় 1000 আমরা পথচলতি মানুষদের আমরা মুখ মিষ্টি করালাম, তার সাথে সাথে রাখি বন্ধন উৎসব পালন করলাম। ধন্যবাদ সবাইকে। হলো কাজের উদ্যোগ হচ্ছে।
পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছে।
প্রত্যেক বছর যে নির্দিষ্ট রাখি দিন থাকে, তার আগের দিন পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার তরফ থেকে এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এবারেও বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে নেতাজি মূর্তির পাদদেশে এই রাখি বন্ধন উৎসব পালন করা হলো। পথ চলতি মানুষজনের হাতে রাখি বেঁধে দেওয়া, মিষ্টিমুখ করানো হয়। ডিজিটাল মিডিয়ার কর্মীদের পক্ষ থেকে সংবাদ পরিবেশনের পাশাপাশি ডিজিটাল মিডিয়ার কর্মীরা যে সামাজিক কাজ করে তার অন্যতম এই রাখি বন্ধন উৎসব। প্রত্যেক বছরই রাখি বন্ধনের যে নির্দিষ্ট দিন থাকে তার আগের দিন এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এবারেও তা করা হলো। প্রচুর মানুষজনের হাতে রাখি পরানো হয়েছে, মিষ্টিমুখ করানো হয়েছে। মূলত একটাই বিষয়, সকলের মধ্যে ঐক্য, সম্প্রীতি এবং মিলন যাতে থাকে, কোনো বিভেদ বা ভেদাভেদ যাতে না হয়, তার বার্তা নিয়েই পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এই বিশেষ কর্মসূচি।